আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো গরু, মহিষ, ছাগল ও ভেড়াকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ঔষধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ঔষধ মিরাকেল ক্যাটেল গ্রোথ ডেইরি, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। মিরাকেল ক্যাটেল গ্রোথ ডেইরি ব্যবহার উপকারিতা: গবাদি পশুর ক্যালসিয়াম, ফসফরাস সহ অন্যান্য খনিজ উপাদানের অভাব পূরণে খুবই ফলপ্রসূ। ইহা সঠিকভাবে ব্যবহারে গাভীর দুধের উৎপাদন প্রাকৃতিকভাবে অনেকাংশে বৃদ্ধি পায়। মিরাকেল ক্যাটেল গ্রোথ নিয়মিত সেবনে গবাদি পশুর হজম প্রক্রিয়া উন্নতি ঘটে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। গবাদি পশুর মাংস ওজন বৃদ্ধিতে বিশাল ভূমিকা রাখে। ইহা নিয়মিত ব্যবহারে গবাদি পশুর প্রজনন ক্ষমতা বৃদ্ধি পায়। ইহা গবাদি পশুর রুচি বৃদ্ধি করে ও ক্ষুধামন্দা দূর করে। ঔষধের নাম মিরাকেল ক্যাটেল গ্রোথ ডেইরি। ঔষধের ধরন পাউডার। নির্দেশিত প্রাণী গবাদি পশু। মূল উপাদান ও পরিমাণ: ফসফরাস 18%, ক্যালসিয়াম 24%, ফ্লোরিন 0.15%, জিঙ্ক 1%, ম্যাগনেসিয়াম 1.5%, iron 0.25। উপাদানসমূহ: dicalcium phosphate, magnesium sulphate, sodium chloride, trace element, iron, manganese, iodine, copper, zinc. কাজ বা ব্যবহার নির্দেশনা: স্বাস্থ্যকর, শক্তিশালী এবং উচ্চতর বৃদ্ধির জন্য আপনার গবাদি পশুকে খাওয়ান। সতর্কতা: ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা: ভেটেরিনারি ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্যাক সাইজ 1 কেজি, আমেরিকান ফর্মুলায় প্রস্তুত। উৎপাদনকারী প্রতিষ্ঠান বেক্কো ফার্মা। বাজারজাতকারী প্রতিষ্ঠান Luminous Miracle Agro and Cosmetics Limited. Dose, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম: গরু, ছাগল ও সমজাতীয় প্রাণীর ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক গবাদি পশুকে প্রতি লিটার পানি অথবা খাবারের সাথে 25 থেকে 30 গ্রাম মিরাকেল ক্যাটেল গ্রোথ ডেইরি মিশিয়ে প্রতিদিন নিয়মিত খাওয়াতে হবে। প্রাণী মাত্রা প্রতি টন খাবার অথবা পানির সাথে। গাভী 20 থেকে 30 গ্রাম প্রতি কেজি খাবার অথবা পানিতে 1 কেজি। ষাঁড় 30 গ্রাম প্রতি কেজি খাবার অথবা পানিতে 1 থেকে 2 কেজি। ছাগল 15 গ্রাম প্রতি কেজি খাবার অথবা পানিতে 1 কেজি। মহিষ 30 থেকে 40 গ্রাম প্রতি কেজি খাবার অথবা পানিতে 1 থেকে 2 কেজি। ভেড়া 15 থেকে 20 গ্রাম প্রতি কেজি খাবার অথবা পানিতে 1 কেজি। বাছুর 10 গ্রাম প্রতি কেজি খাবার অথবা পানিতে 500 গ্রাম। মিরাকেল ক্যাটেল গ্রোথ ডেইরি পশু পুষ্টি এবং হাড়ের বিকাশ, ফিড সাপ্লিমেন্ট, ক্যালসিয়াম, খনিজ এবং ভিটামিন সহ। লুমিনাসের miracle cattle growth dairy D calcium phosphate, পশুপুষ্টি এবং হাড় উন্নয়ন। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক জায়গায় সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র পশু ব্যবহারের জন্য। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে। সাবধানতা: ব্যবহারের পূর্বে প্যাকেটের গায়ে লিখিত নির্দেশনাবলী ভালোভাবে পড়ুন এবং মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।